যে ব্যক্তি মৃত্যু পথযাত্রী মুমূর্ষ তার সামনে যদি সুরাইয়া সিন তেলাওয়াত করতে থাকে তা আল্লাহ তালা তার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেয় কোন সুরা এই সুরা ইন্তেকালের পূর্বে ইন্তেকালের পূর্বে যখন সাকরাতুল মাউত বলে এটাকে মৃত্যু যন্ত্রণা শুরু হয় প্রত্যেক মানুষ জোরে জোরে শ্বাস টানে দম টানতে শুরু করে মানুষ বুঝে যে কি মৌতের টানা টানতেছে এটা মুরুব্বিরা দেখলেই কি বোঝে অভিজ্ঞ যারা তারা ঠিকই বোঝে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে মরতে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যেই মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মত হাত এমন এমনকি আল্লাহর নবী সাল্লাহ আলাই সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিস স্পষ্ট আছে আম্মা জানা আয়েশা বলছেন নবীজি সাল্লা সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে আর নিজের পবিত্র ডান হাত মোবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে চুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা ইলাহা বাহ ইন্না লিল মাওতে সাকারাত আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহা নাই আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবীজি বলতেছিলেন ক্ষুদ্রসুল বলতেছেন যার কষ্ট হওয়ার কোনো কারণ নেই শুধু আল্লাহ তাআলা দেখাচ্ছিলেন বন্ধু আপনার রুম্মতের হালাত কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা না হজরত ফাতেমার আদিয়াল্লা হুতালা আনহা ওই হাদিসে আছে ফাতেমার দিয়াল্লা আনহা তখন কাঁদতেছিলেন নবীজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন বা কার ইয়া আবা তা আরবিও আফসুসের বাক্য হায় আমার আব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবীর সাথে সাথে বলছেন লা ইয়া ফাতেমা না না ফাতেমা কষ্ট হচ্ছে না লাইসা বাদা হাদাল বললেন নবী ফাতে শুনো আজকে তোমার বাবার জিন্দিগির কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবানিসি মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুধার কষ্ট দান দান শহীদ করেছি সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিকমতো ঘুমাই নাই ঠিকমতো খানা খাই নাই ঠিকমতো রাত্রি যে বিশ্রাম করি নাই বিবিরের সময় দেই নাই পরিবারকে সময় দিই নাই কাউকে ঠিকমতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতই করে গেছে দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দারে দারে বার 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লিকান চার হাজার বার চার হাজার আরবাতু আলাফ চার হাজার বার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিয়েছে বুঝে ধরে মিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি কে চিনলেন তো নাই অনর্থক ভালোবাসার এক অভিনয় করছি আমি মুখে এক ফোঁটা দাড়ি নাই এবারটা আসে সারা জীবন ষাট বছর বয়স এবার অনবিরি খায় এটা নবীরে ভালোবাসে হ্যাঁ রে মিথুক রে কত বড় মিথ্যুক এটা এক মাস কইতে পারতো না টানা এক মাস যে আমি টানা এক মাস মেসওয়াক করছি এটা বলতে পারবে না এবার নবীর ভালোবাস এবার গাইলায় অন্য করে আমার খুব হাসি আসে কি জবাব দিত কি কিত্ত জবাব দিব কি জন্য জবাব দিব হ্যাঁ আশ্চর্য আর বলে যাইতে আসে আবি হুজুর বুঝছে তুই কি বুঝছো ওটা বলেন আপনি ওয়াহাবি শব্দের অর্থ কি আর ওয়াহাবি গালিনি এটা বুঝতে তো বাগে এটা তো একটা গালি কি না এটা তো একটা বোঝা দরকার এটা কি আরবি ভাষায় গালি না বাংলা ভাষায় গালি এটা গালি তো না এটা আল্লাহর নাম না কি বুঝা বুঝলেন আপনারা বাপ জন্য দয়া করে কাউরে পছন্দ না হলে জিডি রে মানুষের গালি কয় ইডি দিয়ে হেতেন মানসে কিছু গাললাই না কে গ্যারাম দেশে গালি এডি কয়েন কিন্তু ওহাবি বললে তো গালি হয় না আপনি তো গালি দিতে চাচ্ছেন তাহলে গালি দেয় জিডি হিড়িয়ে না কইবে না বোঝেন নাই আমার কথাটা একটা জিনিস বেচারা কোনি দিলেন হয়তো দুঃখ পাইলো না তো তো লাভ ভাই বুঝছেন না কথা আমার ছেলে ছয় বছর পুরা হয়েছে মাত্র কিছুদিন আগে মাদ্রাসায় তারে ওই আমার মাদ্রাসায় প্রত্যেক বৃহস্পতিবার দিন সাপ্তাহিক জলসা হয় ছাত্ররা গজল ক্যারাত বক্তৃতা এগুলো দেয় আর কি তো আমি ওই আমার মাদ্রাসাতেই সাথেই পড়ে আমার ছেলে আমি ছিলাম ওই দিন তাইকে তারে আমি কইলাম যে তুই আব্বু একটা সুরা ক মাইক দিয়া তো মাইকটা তার হাতে দিছি তে কয় না কয় না ছোট শর্মাইয়া বলতেই আসে না ধর আমি বেত ব্যাথ তো বেত নিছি নিয়ে তার দুই পায়ের দুই সাইডে নিছে সাইডে পায়ের উপরে না দুইটা বাড়ি দিছি আরিম ফ্লোরে মাড়ে এরপর টুক কইছে তাও সামান্য কইসা তো বাসাত আসছে আর রাত্রে আমারে আসছে আরই আমি আমার কাছে আইয়ে বাবু লাইক যে না মানে হেতের হিসাবে যে আপনি যে বাড়ি দিছিলেন এগুলা কি হয়েছে না লাগ না আসলে তো আমি বাড়িয়ে দেই নাই আমি তো কিন্তু হেতের বুঝে যে আমি তো একটা দারুণ বাসা বাচ্চা গেলাম তো তুমি গালিয়ে দিলা এটা গালিয়ে হইল না কি লাভ হইলো ভালো জিঙ্গাইয়া গালি দাও মানুষে যেটি কয় এটি গালি দাও গ্রামের অসভ্য মানুষ যে সমস্ত গালি দেয় এগুলো দাও একজন আলেমকে দেও গালি আর হাসরের ময়দানের ভয়ও করো একজন আলেমকে বলো গালিও দাও সাথে সাথে করো কালের হিসাব কি হবে সেটার জন্য রেডি থাকো ও চিরেই খবর ঠিক না বলেন না কেন মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মৃত্যু তো হবেই আখেরা তো তো যেতেই হবে কোনো সন্দেহ কোনো সন্দেহ নেই এজন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল্লি বললেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য সাকরাতুল মাউত মৃত্যুর যন্ত্রণা যন্ত্রণা প্রত্যেককে মৃত্যুর মৃত্যুর পূর্ব মুহূর্তে সইতে হয় ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু ইমানদার সেই যন্ত্রণার মধ্যেই মজা পায় মৃত্যুর সেই যন্ত্রণার মধ্যেই আনন্দ পায় আনন্দ পায় ঝাল তো খুব হয়েছে কিন্তু স্বাদও তো লাগতেছে ঠিকই না বলেন শীতকালীন তরকারি তো ঝালও হইছে বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে ঠিকের মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক কিন্তু এই যন্ত্রণা মানে যেন চিড়ে ফিরে যাচ্ছে কিন্তু ইমানদারের দিল খুশি কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নাত দেখতে পাব এটা তখন তাকে সব কষ্ট বুলায় সব কষ্ট মনে এজন্য এজন্য হাদিসে আছে নবীজির মৃত্যুর যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময় কিন্তু আল্লাহর নবী জবানে কি বলতেছিলেন আল্লাহ হুম্মার রফিক আলা আল্লাহ আমি পরম বন্ধু শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চাই তার মানে যেন আল্লাহ তালা বুঝাইছেন বন্ধু মরবেনও না তা আমাকে আর পাবেন কেন মরতে তো হবে আসতে তো হবেই আমার কাছে একটা মজার উদাহরণ শুনেন আমরা কিতাবে পড়ছি ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে মালাকুল আজরাইল ওনার জান কবজ করার জন্য আসছে তা আসার পরে আজরাইল জি বলছে হে আল্লাহর নবী ইব্রাহিম আমি আসছি আপনার জান কবজ করতে আপনি যাবেন ইব্রাহিম সালাম তখন মালাকুল মৌত আজরাইলকে বলছে আজরাইল কি বললা এটা আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞেস করো গিয়া যাও একটা প্রশ্ন আমার বলছে কি বলেন তখন ইব্রাহিম আলাই বলছে আল্লাহকে তুমি গিয়া বলো বন্ধু আরেক বন্ধুর কি যান কবস করে বন্ধু কি বন্ধুরে মাইয়া ফেলে মানে আমি না আল্লাহর বন্ধু তো বন্ধু কেমনে বন্ধুর মাইয়ালায় এটা কেমন কথা আজরাইল গেছেন আল্লাহ তাআলাকে শুনাইছেন আল্লাহ তো শুনছেই তো আল্লাহকে বলছে রব্বুল আলমিন ইব্রাহিম তো এটা বলছে কি বলতাম তো আল্লাহ তালা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিমকে এবার দেখো কি কয় আজরাইল আসছে আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে আয়াক রাহুল খালিলু লিখা খালিলহি বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পেতে চায় না বন্ধু কি বন্ধুর মোলাকাত পছন্দ করছে না বন্ধুর সাক্ষাতে যাবেন না ইব্রাহিম আলাইসাল্লাম সাথে সাথে বুঝে ফেলছে হায় আচ্ছা তো আসলে মৃত্যু না এটা তো আমার মেরে ফেলা না এটা তো আমার রুহ কবজ না বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলায়া দেওয়া তখন সাথে সাথে উনি বলছে আল আন ইয়া মালাকাল মাও হে আজরাইল মালাকুল মৌত এখন আমার রুহু কবচ করো আমি বন্ধুর কাছেই যেতে চাই তাহলে সক্রাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা সহজ হয় লাঘব হয় আসানি হয় যদি কোনো মৃত্যু পথযাত্রী মুমূর্ষ ব্যক্তির সামনে সুরাইয়া তেলাওয়াত করা আমার বাপ সুন্নত সুন্নত মৃত্যুর আগে মৃত্যুর পূর্ব মুহূর্তে বান্দার জন্য কোরআন থেকে পড়া এটাই হলো মূলত সুন্নত এটাই শূন্য মৃত্যুবরণ করবার পরে পড়া এটা শূন্যত না এটা শুন্নত না মৃত্যুবরণ করার আগে পড়া শূন্য এরপরে বলে তো কখনোই পড়া না সেটা হল স্বাভাবিকভাবে আমার আব্বার জন্য আমি দোয়া করব তার জন্য কোরআনকারী পড়ে পড়ে দোয়া করা সেটা তো হলো সবসময়ের আমল আমার কিন্তু এটাকে একটা রসম বানায় নেওয়া নির্দিষ্ট নিয়ম বানায় নেওয়া মরছেন তো এইবার দশজন দিয়ে এবার নির্ধারিত পদ্ধতিতে নির্দিষ্ট এই সময়ের ভিতরেই পড়াইতেই হবে দোয়া পড়াইতেই হবে খতম পড়াইতেই হবে এর মাধ্যমে তাকে কবরবাসীর বা মৃত ব্যক্তিটার উপকার পৌঁছাইতেই হবে এখন এভাবেই এটাই নিয়ম এটাই সিস্টেম এটা শূন্যত না এটা কি না বলেন না শূন্যত না সুন্নত নয় আপনি বলবেন আপনারা বলবেন এই এ এই জন্য এগারো ওয়াহাবি কয় এ শেষ কথা শুনবেন এটা কয়ে দেখবা যেই কোনো কিছুতে এরা উল্টাটা কয় আসলে উল্টাটা চলতে চলতে এখন বাওটা উল্টা হয়ে গেছে ভাওটা হয়ে গেছে উল্টা সুন্নতটা হয়ে গেছে অপরিচিত বেদাতটা হয়ে গেছে পরিচিত পরিচিত এখন মুসলমানের ঘরে একটা দস্তরখানের কথা জিজ্ঞেস করিলে এবারটা লুঙ্গি আনে কি লুঙ্গি একটা আনিয়া বিছাই দেয় গামছা বিছাই দেয় অথবা সাত দূর কয় হজুর এটাই সারবো সারব এত কথা না তুমি যে জানো না বেটা মুসলমান এটা না বড় কথা দুঃখের কথা তুমি তোমার রসুলের এতটুকু পরিচয় তোমার মধ্যে নাই এতটুকু পরিচয় নাই ঘরের ছয় জন মানুষ একটা মেসোয়াক নাই কারো তুমি রসুল থেকে কতটা দূরে এজন্য জন্য বাফ সুন্নতের মধ্যেই বরকত সুন্নতের মধ্যেই বরক একটি যেই কোনো এটা যৌক্তিক নিয়ম হল যেই কোনো অঞ্চলে যেই কোনো মানুষ যে কোনো ঘরে পরিবারে যদি দীর্ঘদিন দিন চর্চা না থাকে তখন সেখানে ধীরে ধীরে সামাজিক কুসংস্কার কুপ্রথা বিদাত সেটা এসে গেড়ে বসে তখন নতুন করে কেউ যদি সুন্নত কিংবা হেদায়ত বলে তো সেটাকেই তখন কঠিন মনে হয় কিন্তু কিছুদিন পরে দেখা যায় সুন্নতটাই শেষ পর্যন্ত বিজয়ী হয় দিন বিজয়ী ইসলামী বিজয়ী হয় কোনো বেদাত কোনো খোরাফাত কোনো কুসংস্কার স্থায়ীভাবে টিকে থাকে না এটা এলোমেলো হয়ে যায় রদবদল হয়ে যায় বিচ্ছিন্ন হয়ে যায় মানুষ ধীরে ধীরে সুন্নতের ব্যাপক প্রচার হলে বিদাত আস্তে আস্তে কমে যায় ছুটে যায় আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের মহব্বত করার তাও ফিক দান তাইলে আমি দুইটা ফজিলত বললাম এবার আরেকটা ফজিলত রসুল্লাহ যে ব্যক্তি সকাল বেলা সুরাইয়া সিন তেলাওয়াত করবে সন্ধ্যা পর্যন্ত সে বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে সন্ধ্যায় পড়বে সকাল পর্যন্ত বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে তাইলে সুরাইয়া সিন অনেক ফজিলত মৃত্যু পথযাত্রীর মৃত্যু যন্ত্রণা সহজ হয় এরপরে সকাল সন্ধ্যায় পড়লে তার আপনার বিপদ আপদ বরেশানি মুসিবত থেকে দূর হয় সর্বোপরি সুরাইয়াসিন এটার দ্বারা অনেক বেশি ফজিলত অর্জিত হয় একজন ইমানদারের উচিত সুরাইয়াসিনকে নিয়মিত তেলাওয়াতের অংশ হিসাবে গ্রহণ করা আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন এবার শুধু আয়াতগুলোর তর্জমা শোনেন অল্প কথায় আপনি বুঝে ফেলবেন শুধু অর্থ বলি বিসমিল্লাহ রহমান ইর রাহিম ইয়াসিন এলো প্রথম আয়া সুরার নাম যেটা প্রথম আয়াত সেটা এটা তিনটা অর্থ এক এটার প্রকৃত অর্থ জানে শুধুই আল্লাহ আল্লাহ সেটা মখলুকের কাউকে বলে নাই কেন বলে নাই মক্কার কাফেররা মাঝে মধ্যেই বলতো অধিকাংশই বলতো যে মোহাম্মদের বানানো এই কোরআন নাউজবিল্লা আল্লাহ তালা বহুভাবে এই কথাটার জবাব দিছে কোরআনে এর মধ্যে এটা একটা যে উনত্রিশটা সুরার শুরুতে আল্লাহ তালা কাটা কাটা কিছু অক্ষর আলিফলাম র হামিম তহা ইয়াসিন এরকম আলগা আলগা অক্ষর বলে আল্লাহ তালা বলছে দেখো যেহেতু এগুলো মোহাম্মদের বানানো বলতেস তাহলে একজনের বানাইলে আরেকজনে ওইটার থেকে দেখে ব্যাখ্যা করতে পারে তো তোমরা এবার এই অক্ষরগুলো দ্বারা কি বুঝাইতে চাইছি এটা কোঙ্গা কও আলিফ লাম মিম আলিফ বলতে কি লাম বলতে কি মিম বলতে কি বুঝাইছি ক সমস্ত বেইমান আপনার পরাজিত আল্লাহ তালা বুঝাই দিলেন তো প্রমাণ হলো কোরআন শুধুই আমার কালাম আরো অনেক আইটেমে প্রমাণ করছেন আর এটা একটা মাত্র দুই বল হাকিম আল্লাহ বলেন যে প্রজ্ঞাময় কোরআনের কসম প্রজ্ঞাময় কসম করছি নবীকে বলছেন কসম করে পরের কথাটা বলার জন্য এটা কসম করছে বল কোরআন হাকিম অর্থ হইল হাকিম মানে হইল মাহাল্লিহি চব্বিশ ঘন্টা যখন যেটা যেখানে যেভাবে রাখা উচিত ওইটাকে ওইখানে ওইভাবে রাখলে ঠিক প্রয়োগ করিলে ওইটাকে বলা হয় হয় ওইটাকে কি বলা হিকমত হাকিম বলা হয় তাকে যে প্রত্যেক জিনিস যথোপযুক্ত জায়গায় প্রয়োগ করতে পারে তো আল্লাহ বলেন কোরআনই একমাত্র কিতাব যেটা একজন মানুষের মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত ঘর থেকে বাহির পর্যন্ত জীবন চলার প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে ঠিক উপযুক্ত কোনটা করা উচিত সেটা নির্দেশনা দিক নির্দেশনা যত উপযুক্ত পূর্ণাঙ্গ বলে দেয় একমাত্র আল্লাহর কর আন অতএব এটাই হচ্ছে হাকিম এটাই হচ্ছে প্রজ্ঞাময় কিতাব এর মধ্যে কোন ফালতু কথা এলো কথা হাস্য কথা রসিকতার কথা কথার কথা তামসার কথা নাটকীয় কথা বানোয়াটি কথা লাগাম সারা কথা কিচ্ছু নাই প্রত্যেক কথা মাপা মাপা গুণা গুণা প্রত্যেক কথা প্রজ্ঞাময় বিচক্ষণ বিজ্ঞচিত পৃথিবীর আর কোনো বইতে এমন নাই নাই আর কোথাও বাংলা বইতে জ্ঞানের অনেক ভালো কথাও আছে অনেক বেহুদা কথাও আছে আছে কিনা বলেন দুটাই আছে সকালে উঠিয়া আমি মনে মনে বলি দিন আমি যেন ভালো হয়ে চলি এটা যেমন চমৎকার কথা বাকি হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম এটাও ফালতু কথা ঠিক কি না বলেন না কারণ টিম নামে কিছু নাই আগডুম বাগডুম সাজে এ আগডুম কিংবা বাগডুম বলতে কিছু নেই যে এটা হলো বাগডুম এটা হলো গোড়াডুম নাই এরকম নাই কিছু তাহলে এর আবার আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে চমৎকার কথা সুন্দর কথা তাইলে দোনোটা মিশ্রিত কথা অনেক হাসির কথা রসিকতার কথা লেবুর পাতা করম চা যা বৃষ্টি ধরে যা হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে হেতে আসিল এটার লগে অনুষ্ঠানের মধ্যে ছিল বিয়ার অনুষ্ঠান তাইলে আপনার এই যে কথা বানুয়াটি কথা বলছি আর কি কথার কথা আল্লাহ বলেন না বল কর আনিল হাকিম কোরআনের প্রতিটা অক্ষর মাপা মাপা লম্বা সময় দরকার হয়তো বুঝাইতাম একটা কোরআনের আয়াত আছে আলাইহা মধ্যে একটা অক্ষর আছে এই পুরা কোরআন উনিশ এই সাংকেতিক চিহ্ন দিয়ে একবার মাপা মাপা দৈর্ঘ্য মতো একদম একটা অক্ষর পরিকল্পনার চাইতে বেশতিও নাই কমতিও নাই একটা আলোচনা একটা বক্তব্য একটা কথা বুঝানোর ক্ষেত্রে রব্বুল আলামিন মাইপা মাইপা গুইনা গুইনা হিসাব করে করে আল্লাহ তালা কোরআনকে সাজিয়েছেন আরে দোস্ত কোরআন যে পড়েন নাই পৃথিবীর কিছুই শিখেন ওই ছেলে তোমরা যারা পড়ছো কিছু পড়ে নাই যেগুলো বাদে দাও মিয়া তোমরা যারা পড়ছো ভাইয়া আল্লাহর কোরআন যে পড়ে দেখো নাই একটু ছুঁয়ে দেখো নাই একটু তর্জমাও পড়ো নাই কিছুই পড়ো নাই কি পড়লাম পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গুণে এগুলোর মধ্যে তেমন উল্লেখযোগ্য কিছু নাই জীবন চলার কিছু তথ্য তাও বানওয়াটি কথা ভুল কথা অনেক ভুল কথা অনেক স্পষ্ট বক্তব্য ছিল বারবার আল্লাহ বলছেন আমি মানুষকে বানাইছি আদম থেকে বানাইছি হাওয়া থেকে বানাইছি বীর্যের ফোঁটা থেকে বানাইছি মাটির থেকে বানাইছি সব বিস্তারিত বলার পরেও গবেষক বিজ্ঞানী দার্শনিক গেছে জঙ্গলে বান্দরের জিজ্ঞাসা করতে বান্দরকে জিজ্ঞেস করছে গিয়া বান্দরকে ডাইকিয়া বলছে ভাই আমার সিনচিন্নি নি সিঞ্চিত লাগে আপনি তো আমরা আরে আমার এদিকে দেখতে ফুরা আমার মতই মনে হয় আপনি তো আপনি হেনে গেলেন কেন এর এরপরে সে বলছে ভাই যাক গেছি যদিও ভুলে কিন্তু আমি অনেক গিয়া কম আমি আমনগর লগের এই জন্য এলাকা তাই কইছে আমি মূলত বান্দর ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফির কোরআন কে থেকে বঞ্চিত হয়ে আর কোনো আলো পায় না কোরআন একমাত্র নূর আমাল্লাম লাম ইয়াজালিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর আল্লাহ বলেন আমার আলো থেকে যে বঞ্চিত হয় সে আর কোথাও কোনো আলো খুঁজে পায় না তো আল কোরআনুল হাকীম প্রজ্ঞাময় এজন্য বাপ অনুরোধ অনুরোধ দয়া করে প্রত্যেকেই মেহরবানি করে ঠিকির করেন আমি দয়া করে বলছি আল্লাহর কোরআন পড়ে কিছু পড়তে পারবেন না কমপক্ষে বাংলাটা পড়ে একটা বাংলা কোরআন শরীফের অনুবাদ বিশ্বাস করেন আপনার দিল নূরে ভরে যাবে আপনি মজাই পাইবেন যে কি সুন্দর কথাই তার ভিতরে হুজুরদের কথা আমার কথা অমুক বক্তা তমুক বক্তা ওটা তো বানাই না কথা কথা বলেন আমি আপনার ঘরে বুঝানে লাগে না কত কিসিমে আতলাইরা ফাউলাইরা কথা বলি কিন্তু এটা তো পুরা মালিকের কথা আর সে আজিমের মনিবের কথা আল্লাহর কথা কতটা মজাদার হওয়া উচিত এক বাচ্চা যদি মজাই না পাই তো কেমনে হাফেজ হয় আল্লাহ খুশি হয় আমার কথা বারবার বলছিস যা মজা লাগাই দিলাম দিল লাগাই দিলাম কলজাত বসাই দিলাম আল্লাহ হাফেজ বানায় দেয় তো কোরআনে আছে না লাই আহু ওয়া কোরআন নবিকাল্লা বলছে বন্ধু আপনি জিব্বও লাইরেন না শুধু জিবরাইল বলবে কানটা খোলা রাখবেন আপনি জিব্বাও নাড়বেন না মুখস্তও করবেন না মুখস্থ করে দেওয়া কলজাত বসাইয়া দেওয়া আপনার উন্মতের কাছে আবার বলা বিস্তারিত ব্যাখ্যা করা পুরাটা দায়িত্ব আমার কোরআনের আয় লা তুহাররিক বিহি লিসানাকা বিহ আলাইনা জামআহু আ তো ব্যাখ্যা করতে যখন হবে বন্ধু তাও আমি আল্লাই বলে দেব আপনাকে সবটা আমার দায়িত্ব বল কোরআন হাকীম কুরআন কে मोहब्बत करें পড়ে দেখেন পড়ে দেখেন পড়ে দেখেন আল্লাহ তৌফিক দান করেন ইননা কালামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিল আল আজিজুর রহিম এর দূরে কথা বাকিটা অন্য সময় বলবো এই তিনটা তরজমা শুনে না আল্লাহ কসম করে বলছে তিনটা কথা রসুল আপনাকে শুনাইতেছি নবী এক নিশ্চয়ই আমার এই কোরআনের কসম আমার এই পুরা কালামের কসম আপনি আমার প্রেরিত রসুলদেরই একজন কেউ বলে আপনাকে পাগল না আপনি রসুল ওই বেইমান আপনাকে কেউ বলে জাদুকর না না আপনি রসুল ওরা কেউ আপনাকে বলে গণক না না আপনি রসুল ওরা কেউ আপনাকে বলে নির্বোধ বোকা না বন্ধু আপনি আমার আব্লাহ শায়ের মজনুন কাহেন আবলা আহমক যে চাই বলে বন্ধু পরোয়া করবে না আমি কসম করে বলতেছি আমার পুরা কালামের কসম আপনি আমার রসুল আপনি আমার আপনি আমার আপনার সব আমি দেব আপনার হাসি আপনার কান্না আপনার হাঁটা আপনার চলা আপনার উঠা আপনার বসা আপনার আচার আপনার ব্যবহার আপনার লেনদেন সব আমি গুছাইয়া দিছি সাজাইয়া দিছি আপনি হাসলে সবচেয়ে সুন্দর আপনি কাঁদলে সবচেয়ে সুন্দর আপনি হাঁটলে সবচেয়ে সুন্দর আপনি বসলে সবচেয়ে সুন্দর হাসিতেও সেরা কান্নায়ও সেরা হাঁটলেও সেরা বসলেও সেরা খাইলেও সারা ঘুমাইলেও সারা এমন যিনি তিনি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি ছাড়লেন কাকে ধরলেন কাকে টেলিভিশন রে ধরছে ছেলেরা তোমরাই সেলুনের নাফিতের থেকে চয়েস করে আনছ শুধু আয় হায় বোকা ছেলে এত নিচে নাইমা গেলা কেন রুচিতে নাফিত থেকে কি লেগে ডিজাইন আনছো আনচো আঞ্চু বুয়েটের কোনো প্রফেসর থেকে আনতে তত ভালো আছি বুঝলেন না বুয়েটের যদি একজন বড় বড় কোনো ইঞ্জিনিয়ার থেকে যদি একটা ডিজাইন আমার একটা মাথার মধ্যে একটা নকশা বানাইয়া দেন তাহলেও তো কইতাম যে বেসার একটা রুচি আছে যে বুয়েটে গেছে বললে তো এখন আরো মুশকিল হয়ে তো রাইলো তাহলে রুচি কোথায় নামল অর্থাৎ বলার উদ্দেশ্য হইল আল্লাহ বলেন নিশ্চয় আপনি আমার রসুলদের একজন আপনি অন্য কিছু না যে যত মন্দ বলুক যে যত অপপ্রচার করুক আপনি আমার রসুল আমি কসম করে বলছি সব হ্যাঁ আর এরপর আল্লাহ বলেন এটাই মূল দরকারি কথা দেখেন আলাম মুস্তাকিম এ যেটা এখন বললাম আল্লাহ বললেন বন্ধু আপনি শুধু আমার রসুল না বরং আপনার পুরাটা জিন্দিগি আচরণ উচ্চারণ কর্মকাণ্ড লেনদেন উঠা বসা সবটাই সেরাতে মুস্তাকিম এটাই সঠিক এটাই ঠিক আপনি যেভাবে হাঁটছেন এটাই সুন্দর এটাই সঠিক হাসা আপনি যেভাবে কাঁদছেন এটাই ঠিক আপনি যেভাবে উজু করছেন আপনি যেভাবে স্তেঞ্জা করছেন আপনি যেভাবে টয়লেটে ঢুকছেন আপনি যেভাবে টয়লেট থেকে বের হয়েছেন আপনি যেভাবে খাবার শুরু করছেন আপনি যেভাবে খাবার শেষ করছেন আপনি যেভাবে ঘুমের আগে দোয়া পড়ছেন আপনি যেভাবে ঘুম থেকে উঠছে পড়ছেন আপনি যেভাবে লেনদেন করছেন আপনি যেভাবে স্ত্রী মেয়ের সাথে সংসার করছেন আপনি যেভাবে মানুষকে রাহাবারি করছেন এই সবটা আপনার নিঃশ্বাস নিঃশ্বাস পর্যন্ত সেরাতে মুস্তাকিম আলাসিরাতুল মুস্তাকিম রব্বুল আলামিন যেন বলে বান্দা এই বান্দা তুমি না সকাল থেকে রাত পর্যন্ত বারবার ফজর জোহর আসর মাগরিব এশা ফরজ ওয়াজিব সুন্নত নফল তাহাজ্জুদ আউওয়াবিন প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে রাকাতে তুমি তো বান্দা আমার কাছে একটা জিনিস চেয়েছিলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তুমি কতবার বলেছিলে মাওলা আমার সরল সঠিক পথ দেখান আল্লাহ বলেন আমি একজন বন্ধু পাঠাইলাম আমি একজন রসুল পাঠাইলাম তেইশ বছর তাকে তোমাদের মাঝে দেখাইলাম এই বন্ধু তেইশ বছরে যা বলেছে যা করেছে যখন যেভাবে আচরণ করেছে এটাই হলো সেরাতে মুস্তাকি যেটা চাচ্ছিলা তুমি তুমি যেটা চাচ্ছিলা আমি সেটা বলে দিলাম আলা সেরাতে মুস্তাকিম এটা আমাদের যদি দরকার হয় আপনি যদি বুঝে বলে থাকেন ইহদিন বুঝে যদি আপনি বলেন আল্লাহ আমি সরল পথ চাই সঠিক পথ চাই তো একমাত্র রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের মধ্যে কিসের মধ্যে সুন্নাতের মধ্যে নবীর তরিকার মধ্যে নবীর সাল্লামের প্রত্যেকটা কর্মকাণ্ড আপনি আমার মুড়ি দনের কি দরকার আম ওমুখ হুজুরের দলের অনের কি দরকার মনে করেন আপনি যে আলেমকেই আপনার পছন্দ হয় আপনি তাকেই তার কাছেই যান শুধু আমার আল্লাহ দোহাই আমি শুধু এ দূর আপনি শুধু ওই হুজুরে বলবেন হুজুর আমারে রসুল্লাহ সাল্লামের সুন্নত যেটা নবী করছেন সাহাবি করছেন ওইটা মিলাই দেন ওইটা মিলায়ে দেন সবাই আমার কাছে আসবেন কেন সবাই একজনের কাছে যাবেন কেন আল্লাহ তালার কুদরতি নেজাম এটা আল্লাহ মানুষের হেদায়েতের জন্য প্রত্যেক অঞ্চলে অঞ্চলে আল্লাহ তালা ওলামায় কেরাম রাহাবার আল্লাহ নির্ধারণ করছে যাতে সব মানুষের জীবন চলার পথে দিনের পাথেও নিতে রসুলের তরিকা গ্রহণ করতে কোনো কষ্ট না হয়